ছোট্ট বন্ধুরা, তোমাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ শুরু করব অষ্টম শ্রেণীর অঙ্ক, অধ্যায় 10 তৈরাশিক পদ্ধতি, কষে দেখি 10.1। একের দাগে অঙ্কে বলা হয়েছে, আজ আমার বাবা 390 টাকায় 15 কিলোগ্রাম চাল কিনে এনেছেন। যদি 17 কিলোগ্রাম একই রকম চাল কিনতেন তবে বাবা কত টাকা খরচ করতেন? ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। অর্থাৎ তিনি 390 টাকায় কিনেছেন 15 কিলোগ্রাম চাল, তাহলে 17 কিলোগ্রাম চালের দাম কত হবে? তাহলে এই অঙ্ক করার সময় কী করব, এখানে দুটো রাশি আছে, তো যেটা জানতে চেয়েছে সেটা ডান দিকে লিখব। যেমন দেখে নাও, এদিকে লিখব চাল আর এদিকে লিখব দাম। দামটা টাকায় দেওয়া আছে, এখানে লিখব টাকা। চালটা কিলোগ্রামে আছে, এখানে লিখব কিগ্রা। এবার দেখো তোমরা যে এখানে কি বলেছিল যে 15 কিলোগ্রাম চালের দাম, অর্থাৎ এখানে লিখব 15 কিলোগ্রাম চালের দাম ছিল কত? 390 টাকা। তাহলে 17 কিলোগ্রাম চালের দাম কত হবে? তো এখানে লিখব এক্স সমান সমান জিজ্ঞাসা। খুব সহজ পদ্ধতি, খুব সহজেই শিখে নাও। দেখো 15 কিলো চালের দাম যদি 390 টাকা হয়, তাহলে তোমরা সকলেই জানো 17 কিলোগ্রাম চালের দাম নিশ্চয়ই বেশি হবে। তাহলে এখানে আমরা কি লিখব? চাল বাড়লে দাম বাড়বে, চাল কমলে দাম কমবে। তাহলে দেখো চাল বাড়লে দাম বাড়ছে, চাল কমলে দাম কমছে। তা সুতরাং চাল ও দামের মধ্যে কি সম্পর্ক আসবে? সরল সম্পর্ক। তার মানে কি লিখব? সুতরাং চাল ও দাম সরল সমানুপাতি, অর্থাৎ এদিকে বাড়লে এদিকে বাড়ছে, এদিকে কমলে এদিকেও কমবে। সুতরাং চাল ও দাম সরল সমানুপাতি, সমানুপাতি। বেশ, সেই হিসেবে তোমরা এখানে লিখে ফেলো। অতএব সরল সমানুপাত হলে কী করবে? এটা is to এটা, এটা is to এটা। তাহলে লেখো 15 is to 17 double is to 390 is to x. অর্থাৎ এক্সের মানটা বার করতে হবে আমার। তাহলে দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। যখন এই চতুর্থ পদ বার করবো আমরা, তখন কিন্তু প্রথম পদ নিচে যাবে। কীরকম দেখো, এখানে লিখে দাও এক্স সমান সমান অতএব এক্স সমান সমান, যখন এই চতুর্থ পদ বের করব প্রথম পদ নিচে যাবে, তো নিচে লিখব 15, উপরে লিখব 17 গুণিতক 390। এবার দেখো 15 দিয়ে 390 কিন্তু কাটা যায়। প্রথমে আমি দেখি 15 দুগুণ 30, 2, 15 দুগুণ 30, তাহলে এখানে 9 আছে, 90, তাহলে 6 15 90। এবার যদি আমরা ওই 17 আর 26 গুণ করি তাহলে উত্তর পেয়ে যাব। কী হবে? এক্স সমান সমান 17 গুণিতক 26। তাহলে এক্স সমান সমান কী দাঁড়াচ্ছে আমরা এখানে গুণ করে নিই। দেখো 6 7 42-এর 2 হাতে 4, 7 দুগুণ 14 আর 4 কত হচ্ছে? 14 আর 4 14 আর 4 18। এবার 1 দিয়ে গুণ করলে কত হবে? 6 কে 6, 2 কে 2, কত আসলো 2, 8 আর 6 14, 4 হাতে পড়লো 1, 3 কে 3 1 4, 442 টাকা, 442 টাকা। তাহলে এখানে আমরা লিখে দিতে পারি অতএব 17 কিগ্রা চালের দাম 442 টাকা। এবার দুইয়ের দাগে দেখো, ভেঙ্কট মামা 20 মিটার ছিট কাপড়ে একই মাপের 4টি জামা তৈরি করবেন। এইরকম 12টি জামা তৈরি করতে হলে ভেঙ্কট মামাকে কত মিটার ছিট কাপড় কিনতে হবে? তৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। অর্থাৎ আমাকে এখানে কাপড় জানতে চেয়েছে, তাহলে আমি বাম দিকে লিখব জামা, ডান দিকে লিখব কাপড়। তাহলে এখানে কি বলা হয়েছে যে চারটি জামা তৈরি করতে কাপড় লাগছে 20 মিটার, তাহলে 12টি জামা তৈরি করতে কত মিটার কাপড় লাগবে? চারটি জামা হচ্ছে 20 মিটার, তাহলে 12টি জামায় কত মিটার কাপড় লাগবে? তাহলে দেখো যদি চারটি জামায় 20 মিটার কাপড় লাগে, নিশ্চয়ই 12টা জামা তৈরি করতে কাপড় আরও বেশি লাগবে। সেই হিসেবে আমরা কি লিখব? জামা বাড়লে কাপড়, জামা বাড়লে কাপড় বেশি লাগবে। একইভাবে জামা কমলে কাপড় কম লাগবে। সুতরাং জামা ও কাপড় সরল সমানুপাতি। কেন? জামা বাড়লে কাপড় বাড়ছে, জামা কমলে কাপড় কমবে। যখন এই এদিকে বাড়লে এদিকে বাড়বে বা বেশি লাগছে, এদিকে কমলে এদিকেও কম লাগবে, তখন জানতে হবে এটা সরল। আর উল্টোটা হলে সেটা হবে ব্যস্ত। এরপরের অঙ্কগুলোতে সেটা তোমরা দেখতে পাবে। তাহলে দেখো, যখন সরল সমানুপাতি তখন আমরা কি লিখব? অতএব 4:12 :20: দেখো এক্স। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, যখনই আমরা চতুর্থ পদ বের করব 1 নম্বর পদ নিচে যাবে। তাহলে কি লিখব? এক্স সমান সমান নিচে যাবে 4, উপরে থাকছে 12 গুণিতক 20। এবার তোমরা 4 দিয়ে 12কে কাটতে পারো, 4 দিয়ে 20কে কাটতে পারো। আমি 4 দিয়ে 20কে কাটছি, 4 5 20। তাহলে দেখে নাও, তাহলে কি হলো এখানে 12 আর 5 গুণ করলে কত হবে? 5 12 60 মিটার। তাহলে ভেঙ্কট মামাকে কত কাপড় কিনতে হবে? অতএব ভেঙ্কট মামাকে 60 মিটার কাপড় কিনতে হবে। এবার তিনের দাগে দেখো, বকুলতলা গ্রামে একটি পুকুর কাটতে 30 জন লোকের 15 দিন সময় লাগে। যদি 25 জন লোক ওই পুকুর কাটে তবে কতদিনে কাজটি শেষ করতে পারত? তৈরাশিক পদ্ধতিতে লিখি। তাহলে কি হলো যে 30 জন পারে 15 দিনে, 25 জন কাজটি পারবে কত দিনে? 30 জন কাজটি করতে পারে 15 দিনে, 25 জনের কাজটি পারবে কত দিনে? অর্থাৎ আমি বাঁ দিকে লিখব লোক বা জন, আর ডান দিকে লিখব দিন। যেটা জানতে চাইবে সেটা ডান দিকে লিখব। তাহলে লেখো 30 জন লোকের 15 দিন সময় লাগে, তাহলে এখানে লিখব 30 জন লোকের সময় লাগছে 15 দিন। এবার প্রশ্ন হচ্ছে তাহলে 25 জন কাজটি কত দিনে করতে পারতো? এখানে 25, এখানে হলো এক্স সমান সমান জিজ্ঞাসা, তো এটা বের করতে হবে।
দেখো 30 জন লোক কাজটি করতে পারে 15 দিনে, তাহলে 25 জন লোকের কিন্তু আরও বেশি লাগবে, এই 15 থেকে দিনটা বেশি লাগবে, অর্থাৎ এদিকে কমে গেছে বলে এদিকে বেশি হবে। তাহলে উল্টো হয়ে গেল, এদিকে কমছে বলে এদিকে বাড়বে। আর যদি এখানে দেখো 30 জন লোকের লাগছে 15 দিন, এদিকে কমছে এদিকে বাড়ছে, তাহলে এদিকে কমলে এদিকে বাড়বে আর এদিকে বাড়লে এদিকে কমবে, এরূপ সম্পর্ক হলে তখন তাকে বলবো আমরা ব্যস্ত সমানুপাতি। তাহলে এসব লিখি, বোঝার চেষ্টা করো। দেখো লোক বাড়লে দিন কমবে বা কম লাগবে, আর লোক কমলে দিন বাড়বে বা বেশি লাগবে। তাহলে দেখো এদিকে বাড়লে এদিকে কমছে আর এদিকে কমলে এদিকে বাড়ছে, অর্থাৎ উল্টো। এই সম্পর্ককে আমরা বলি ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা সমানুপাতটাকে কি লিখব? ব্যস্ত সমানুপাত। সুতরাং লোক ও দিন ব্যস্ত সমানুপাতি। তাহলে কি লিখবো? অতএব ব্যস্ত সম্পর্ক হলে একটু অন্যভাবে লিখতে হবে। তোমরা লিখবে 30:25 ডাবল is to, এই জায়গাটা কি করবে দেখো, আগের ক্ষেত্রে 15 আগে বসেছিল এক্স পরে, এবার এক্সটা আগে লিখবে, এক্স is to 15। তাহলে কি লিখবে দেখো, অতএব এক্স সমান সমান, এবার দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, যখন তোমরা তৃতীয় পদ বার করবে, তৃতীয় পদ যখন বার করবে তখন এই দ্বিতীয় পদটা নিচে যাবে, অর্থাৎ এর সঙ্গে এর সম্পর্ক। তাহলে এক্স বার করতে গেলে আমাদের 25টা নিচে বসবে আর উপরে কে বসছে 30 গুণিতক 15। তাহলে আমরা কি জানলাম, যদি চতুর্থ পদ বার করতে হয় তাহলে প্রথম পদ নিচে যায়, আর তৃতীয় পদ বার করতে গেলে দ্বিতীয় পদ নিচে যাবে। ব্যাস, এবার কাটাকুটি করলে হয়ে যাবে। দেখো আমি যদি 5 দিয়ে কাটি, 5 3 15, 5 5 25, 5 দিয়ে কাটে 5 6 30। তাহলে কি আসলো এই জায়গাটা দেখো, এক্স সমান সমান এই 3 6 গুণ করলে কত হবে, এই 3 আর এই 6 গুণ করলে 3 6 18 দিন, 18 দিন সময় লাগবে।
এভাবে খুব সহজেই তোমরা অঙ্কটা শিখে গেলে। চারের দাগের অঙ্কটা দেখো এবার। কাকিমা ঘন্টায় 40 কিলোমিটার বেগে গাড়ি চালিয়ে 5 ঘন্টায় মামার বাড়ি পৌঁছে গেলেন। তিনি যদি ঘন্টায় 50 কিলোমিটার বেগে গাড়ি চালাতেন তবে মামার বাড়ি পৌঁছাতে কত সময় লাগতো? তৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। অর্থাৎ দেখো, প্রথম থেকে গতিবেগ কম ছিল 40 কিলোমিটার, সেই গতিবেগে গিয়ে 5 ঘন্টা সময় লেগেছে। তাহলে গতিবেগ যদি আরও বাড়াতো নিশ্চয়ই তাহলে সময় কম লাগতো। তাহলে 50 কিলোমিটার বেগে গাড়ি চালাতেন তবে মামার বাড়ি পৌঁছাতে কত সময় লাগতো, অর্থাৎ সময় জানতে চেয়েছে এখানে। যখন সময় জানতে চেয়েছে এভাবে লিখে নেব, এদিকে গতিবেগ এদিকে সময়। দেখো, যখন কাকিমা 40 কিলোমিটার বেগে বাইক গাড়ি চালিয়েছিলেন, 40 কিলোমিটার বেগে, 40 কিলোমিটার বেগে যখন গেছে তখন সময় লেগেছে 5 ঘন্টা। তাহলে কাকিমা এখন 50 কিলোমিটার বেগে যাবেন, তাহলে কাকিমার কত সময় লাগবে হিসাব করে দেখি। এক্স সমান সমান জিজ্ঞাসা। দেখো আমরা জানি গতিবেগ বাড়লে কিন্তু সময় কম লাগে, আর গতিবেগ কমলে সময় বেশি লাগে। তাহলে এখানে কি লিখব? গতিবেগ বাড়লে সময় কম লাগবে, গতিবেগ বাড়লে সময় কম লাগবে, গতিবেগ কমলে সময় বেশি লাগবে। সুতরাং গতিবেগ ও সময় ব্যস্ত সমানুপাতি। সুতরাং ব্যস্ত সমানুপাত যখন তখন কি লিখবো বলো তো? এই 40 is to 50 double is to, দেখো ব্যস্ত হলেই কিন্তু আমাকে 5 আগে লিখতে পারবো না, আগে লিখতে হবে এক্স, এক্স is to 5। এবার দেখো তৃতীয় পদ বের করতে হবে এখানেও, তাহলে এই দ্বিতীয় পদ নিচে যাবে। তাহলে কি লিখবো আমি? এক্স সমান সমান এক্স সমান সমান 50 নিচে আসবে, উপরে থাকছে কত 40 গুণিতক দিকে 5। অর্থাৎ তৃতীয় পদ বের করতে গেলে তৃতীয় পদ নিচে যায়, বাকি পদের উপরে গুণ হবে। তাহলে দেখো 0 0 কাটা, 5 5 কাটা, তাহলে কি হলো 4 ঘন্টা। এক্স সমান সমান 4। তাহলে কাকিমার কত সময় লাগতো? অতএব কাকিমার 4 ঘন্টা সময় লাগতো। পাঁচের দাগের অঙ্কটা দেখো। মঙ্গলপুর গ্রামের একটি আশ্রয় শিবিরে 4000 লোকের 9 দিনের খাবার মজুদ ছিল। 4000 লোকের 9 দিনের খাবার মজুদ ছিল। 3 দিন পর 1000 লোক অন্যত্র চলে গেল। অর্থাৎ যে 9 দিনের খাবার থেকে তারা 3 দিন খেয়ে গেছে, তারপরে 1000 লোক অন্য জায়গায় চলে গেল। যারা রয়ে গেল, অর্থাৎ 4000 থেকে 1000 চলে গেল, 3000 লোক আছে। ওই 3000 লোকের অবশিষ্ট খাদ্যে আর কতদিন চলবে? তাহলে এই অঙ্কে আমি দেখতে পেলাম যে আমার দিন জানতে চেয়েছে। এখানে 4000 লোকের 9 দিনের খাবার ছিল, 3 দিন পর 1000 লোক অন্যত্র চলে গেল। তাই 1000 লোক চলে গেল 3 দিন খাওয়ার পরে, তাহলে এখন কিন্তু আর 9 দিনের খাবার নেই, এখন ওই 9 থেকে 3 বাদ দিতে হবে, তাহলে আর 6 দিনের খাবার আছে। লোকও আর 4000 নেই, 4000 থেকে চলে গেছে 1000 জন, 4000 থেকে আমি বাদ দেব 1000, তাহলে আর লোক আছে কত? লোকও আছে আর 3000। তাহলে কী দাঁড়াচ্ছে? 4000 লোকের চলে 6 দিন, তাহলে 3000 লোকের চলবে কতদিন? বেশ, তাহলে আমরা কী লিখবে দেখো, 4000 লোকের যদি 6 দিন চলে, নিশ্চয়ই 3000 লোকের আরও বেশি দিন চলবে, অর্থাৎ এখানে লোক কমে গেছে বলে এখানে দিন বেড়ে যাবে। তাহলে আমরা কী লিখব? লোক বাড়লে দিন কমবে। একইভাবে কি লিখব? লোক কমলে দিন বাড়বে। তাহলে দেখো এখানে কিন্তু লোক কমে গেছে, তাহলে দিনটা কিন্তু এখানে বেশি হবে। তাহলে এদিকে বাড়লে এদিকে কমছে, আর এদিকে কমলে এদিকে বাড়ছে, তাহলে নিশ্চয়ই উল্টো সম্পর্ক, তাই ব্যস্ত সম্পর্ক। তাহলে লিখব সুতরাং লোক ও দিন ব্যস্ত সমানুপাতি।
তাহলে ব্যস্তানুসার সমানুপাত যখন আমরা কি লিখবো দেখো, তাহলে আমরা এটা is to এটা, তারপরে এটা is to এটা, দেখে নাও। অতএব কী হবে, এটা 4000 is to 3000 double is to x is to এই 6। যদি সরল সমানুপাতি হতো তাহলে 6টা এখানে আসতো আর এক্সটা ওদিকে যেত। তাহলে আমি এক্স বার করব, অর্থাৎ তৃতীয় পদ বার করতে গেলে আমাকে দ্বিতীয় পদ নিচে লিখতে হবে, অর্থাৎ এই পদটা বার করার জন্য এটাকে নিচে লিখতে হবে আর এই দুটো পদ উপরে গুণ হবে, আর এখানে হবে ওই 4000 গুণিতক 6। তাহলে দেখো এই দুটো শূন্য আর এই তিনটে শূন্য, এই তিনটে শূন্য কেটে দিলাম। আচ্ছা, 3 দিয়ে 6 কাটলে কত হবে? 2। তাহলে এক্স সমান সমান কী দাঁড়ালো? 4 2 8 দিন, অর্থাৎ অবশিষ্ট খাদ্যে বাকি লোকের 8 দিন চলবে। লোকের 8 দিন চলবে। 6 দাগের অঙ্কটা দেখো বন্ধুরা, নসিবপুর গ্রামের একটি খামারে 42 জন সদস্য 24 দিনে খামারের সমস্ত জমি চাষ করতে পারেন, কিন্তু চাষের মরশুমে 6 জন হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। খামারের সমস্ত জমি চাষ করতে অবশিষ্ট লোকের কতদিন লাগবে? তৈরাশিক পদ্ধতি হিসাব করে দেখি। তাহলে দেখো 42 জন কাজটি 24 দিনে করতে পারত, এখন 42 থেকে 6 জন অসুস্থ হয়ে পড়েছে, তাহলে থাকবে কত? 36 জন। 36 জন লোক কাজটা কতদিনে করতে পারবে? অর্থাৎ আমার লোক জানতে চেয়েছে না দিন জানতে চেয়েছে। তাহলে আমরা লোক লিখবো বাম দিকে আর দিন লিখবো ডান দিকে। এভাবে ছকটা করে নাও। দেখো এখানে বলা হয়েছে যে 42 জন লোক কাজটা কত দিনে করতে পারে? না 24 দিনে। 42 জন লোক 24 দিনে কাজটা করতে পারে। এখন 6 জন অসুস্থ হয়ে পড়েছে, তাহলে 42 জন আর নেই। 42 থেকে তুমি বাদ দিয়ে দাও 6, থাকলো কত? 36 জন। তাহলে 36 জন লোক কাজটা কতদিনে করবে এটাই জিজ্ঞাসা করা হয়েছে। বেশ, তাহলে দেখো 42 জন লোক যখন কাজটা 24 দিনে করতে পারে, 36 জন লোক কাজটা করতে কিন্তু আরও বেশি দিন সময় লাগবে, কারণ লোক কমে গেলে দিন বেশি লাগবে। কি লিখবে? লোক ও দিন এটা হবে না বন্ধুরা। লোক বাড়লে দিন কমবে আর লোক কমলে দিন বাড়বে। তাহলে কি জানলাম? বাড়লে কমছে আর কমলে বাড়ছে, তাহলে এটা ব্যস্ত সমানুপাতি। সুতরাং লোক ও দিন ব্যস্ত সমানুপাতি। অতএব কি লিখবো আমরা? ব্যস্ত সমানুপাত যখন, তখন তুমি লিখবে 42 is to 36, double is to, এখানে কিন্তু এক্স আগে লিখতে হবে, is to 24। সরল সমানুপাত হলে 24 আগে আসতো, এক্সটা পরে যেত। অতএব এক্স সমান সমান আমরা কি লিখব? যখন এই তৃতীয় পদ বার করব, দ্বিতীয় পদ নিচে যাবে, এ দুটো পরে গুণ হবে। তাহলে এখানে আমরা লিখব 42 গুণিতক 24, 6 দিয়ে কাটা যাচ্ছে, 6 দিয়ে কাটলে 6 6 36, 4 6 24, 6 দিয়ে 6 7 42। তাহলে কত হলো? এক্স সমান সমান 7 গুণিতক 4, তার মানে কী হলো? এক্স সমান সমান 4 7 28। অতএব বাকি লোকের 28 দিন সময় লাগবে। সাতের দাগের অঙ্কটা দেখো বন্ধুরা, একটি কারখানায় 1000টি যন্ত্রাংশ তৈরি করতে 16টি মেশিনের 27 দিন সময় লাগে। অর্থাৎ 1000 যন্ত্রাংশ তৈরি করতে 16টা মেশিনের 27 দিন সময় লাগে। যদি ওই কারখানায় আরও দুটি মেশিন বসানো হয় তাহলে ওই একই সংখ্যক, অর্থাৎ ওই 1000টাই যন্ত্রাংশ তৈরি করতে কতদিন সময় লাগবে? তাহলে 1000টা কিন্তু অঙ্কে আসবে না, কারণ তখন প্রথম দিয়ে ছিল 1000, পরেও সেই 1000। আমার প্রশ্ন হচ্ছে 16টা মেশিনে 27 দিন সময় লাগে, আর এখন দুটো মেশিন বসানো হচ্ছে, তাহলে 16 আর দিয়ে 18টা মেশিন হলো, তাহলে 18টা মেশিনে কতদিন সময় লাগবে এটাই জিজ্ঞাসা করেছে। তাহলে দেখো বন্ধুরা, এখানে 1000 টাকা অঙ্কে আমি লিখবো না, লেখার প্রয়োজনও নেই। কেন দেখো এখানে বলা হচ্ছে 16টা মেশিনে 1000 যন্ত্রাংশ তৈরি করতে 27 দিন লাগে। তাহলে আর দুটো মেশিন বসানো হয়েছে, তাহলে 16 আর দুটো মেশিন যোগ করলে কত হলো? 18। তো এই 18টা মেশিন বসানোর পরে ওই 1000 যন্ত্রাংশ তৈরি করতে কতদিন লাগবে? তাহলে তখনও 1000, এখনও 1000, লেখার দরকার নেই, অঙ্ক হয়ে যাবে। দেখো 16টা মেশিনে যখন 27 দিন সময় লেগেছিল, নিশ্চয়ই 18টা মেশিনে আর কিন্তু 27 দিন সময় লাগবে না, আরও কম লাগবে। মেশিন বেড়ে গেছে বলে সময়টা কম লাগছে। তাহলে কি লিখবে? অতএব মেশিন বাড়লে দিন কম লাগবে, মেশিন কমলে দিন বেশি লাগবে। সুতরাং মেশিন ও দিন ব্যস্ত সমানুপাতিক। সুতরাং মেশিন ও দিন ব্যস্ত সমানুপাতিক। তাহলে আমরা কি লিখবো দেখো, অতএব 16 is to 18 double is to X is to 27। যদি সরল সমানুপাত হতো, আবার বলছি অনেকে শিখে গেছো, সরল সমানুপাত হলে এক্সটা এখানে বসতো, 27টা এখানে বসতো। ব্যস্ত সমানুপাত বলে এরকম অবস্থানের তারতম্য। অতএব এক্স সমান সমান তৃতীয় পদ বার করতে গেলে দ্বিতীয় পদ নিচে বসবে, প্রথম আর চতুর্থ পদ উপরে গুণ আকারে বসবে। দেখো আমরা 9 দিয়ে কাটতে পারি, 9 দিয়ে কাটলে 3 9 27, 9 দিয়ে কাটলে 9 2 18, 2 দিয়ে কেটে দাও, 8 দুগুণ 16। এক্স সমান সমান কী হলো? 3 8 24। তাহলে আগে লাগতো কত? 27 দিন, দুটো মেশিন বসানোর কারণে সেটা হয়ে গেল কত? 24 দিন। অতএব 24 দিন সময় লাগবে। দেখো ছোট্ট বন্ধুরা, তোমাদের জন্যই আমার এই প্রচেষ্টা। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তীতে যে ভিডিও ছাড়া হবে সেটা খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা বুঝতে পারলেই আমার আনন্দ। সঙ্গে আছি, পাশে আছি, ODM academy.